এই জাহাজটা ডুবে যাওয়ার ফলে জাহাজে তেল মবিল ছাই ছিল, সেই ছাই সব নদীতে ভাসার ফলে আমরা মৎস্যজীবীরা মাছ পাচ্ছি না। এর গ্যাসের জন্য হ্যাঁ আমাদের মোটামুটি আয় ব্যয় কিছু হচ্ছে না, জালও মারতে পারছি না। আমরা এক দেড়শোখানা ট্রলার এই নদীতে জাল দেই, জাল দিতে গিয়ে ওই জাহাজে গিয়ে জাল পড়ে যায়। আমরা সাত আটজন করে ট্রলারে থাকি, কীভাবে আমরা জালটা তুলব তাও আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের সংসারও চলছে না। হ্যাঁ আমরা কি করব, যার জন্য আমরা হ্যাঁ মৎস্যজীবী ইউনিয়ন বলেছি কী করলে হয়, ওরা তার ব্যবস্থা করবে। আমাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, জাল দিতে পারছি না।
হ্যাঁ, বিষয়টা তো নজরে এসে ঘটনাই সত্যি যে বাংলাদেশের একটা বার্জ যারা ফ্লাইঅ্যাশ ফ্লাইঅ্যাশ নিয়ে ওরা কলকাতা থেকে বাংলাদেশে নিয়ে যায়। তো ভর্তি হয়ে ওরা যখন বাংলাদেশের দিকে ফিরছিল, আমাদের ঘোড়ামারা দ্বীপের কাছে ওইখানে ভুলক্রমে বা ভুলবশত ওদের একটা চরে লেগে ওই বার্জটা ভেঙে যায়, তো দুভাগ হয়ে গেছে। তো আমরা জানতে পেরে আমরা ওখানে আমাদের মৎস্যমন্ত্রী থেকে আরম্ভ করে মৎস্য সচিব, ডিএম, আমাদের এসপি সবাইকে একটা লিখিত জানিয়েছি যে আমরা যারা বিশেষজ্ঞ এক্সপার্ট যারা আছেন তাদের কাছ থেকে আমরা একটা ওপিনিয়ন নিয়েছি যে ওই অ্যাশ নদীতে মানে বিস্তার হয়ে যাওয়া মানে ওখানে যেসব মাছগুলো থাকে মাছগুলো সাধারণত সমুদ্রে ওই এলাকায় থাকবে না। তো অ্যাকচুয়ালি যেই এলাকাটায় ডুবেছে ওখানে আমাদের প্রান্তিক ফিশারম্যান কয়েক হাজার ফিশারম্যান, শুধু কাকদ্বীপ নয়, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, আপনার ফ্রেজারগঞ্জ আছে, আপনার ওদিকে ডায়মন্ড হারবার, নন্দীগ্রাম, খেজুরি, সাগরদ্বীপ, সমস্ত জায়গার ফিশারম্যানরা কিন্তু ছোটো ছোটো যারা ফিশারম্যান ছোটো ছোটো নৌকো নিয়ে মাছ ধরতে যায়, যারা ওই নৌকো নিয়ে তারা কিন্তু সমুদ্রে যেতে পারে না, ওই মুড়িগঙ্গা নদীতেই ওরা সবসময় মাছটা ধরে, একদম বংশানুক্রমেই ওরা মাছটা ধরে। তো যদি ওখানে যদি ওই ছাইগুলোকে ওইভাবে ফেলে দেওয়া হয় বর্জ্যগুলোকে, তাহলে কিন্তু ওই এলাকায় মাছ থাকবে না। তো তার জন্য আমরা আবেদন করেছি যাতে হচ্ছে ওই এলাকা থেকে ওই অ্যাশগুলোকে ডাঙায় তুলে নেওয়া হয় এবং ওই যে জাহাজটি ডুবে আছে ওই জাহাজটাকে যেন তুলে নেওয়া হয়, বার্জটাকে। বাসটা যদি না তোলা হয় প্রতিনিয়ত কিন্তু আমাদের নৌকোগুলোর যাতায়াতের রাস্তা ওইটা, ওখানে কিন্তু ধাক্কা লেগে ডুবে যেতে পারে।
কিন্তু এই মুহূর্তে একটা ছবি যেটা দেখা যাচ্ছে যে নৌকার ওই বার্জের ভেতর থেকে ওই যে জল বার করা হচ্ছে এবং সেই সাদা খোলা একটা জল বেরোচ্ছে, যেটা স্থানীয় মৎস্যজীবীরা অভিযোগ করছেন যে ফ্লাই অ্যাশগুলোকে মিশিয়ে ফেলা হচ্ছে। কি ব্যবস্থা নেবে
হ্যাঁ, এটা এটা একটা সত্য ঘটনা।
এইটা?
আমরা আমাদের যে ফিশারম্যানগুলো ওইখানে থাকে, যারা নৌকোয় মাছ ধরে, তারাই আমাদের কাছে সবসময় মানে ওরাও আমাদের একটা খবরটা দিচ্ছে যে ওদের এজেন্সি, আমরা যেটা শুনেছি প্রশাসনের সঙ্গে একটা কথা হয়েছে যাতে ওরা অন্য বার জেনে দু তিনটে বার জেনে ওই অ্যাশগুলোকে ওরা ট্রান্সফার করে নেবে।
কিন্তু খরচ বাঁচানোর জন্য ওরা কি করছে, রাতের অন্ধকারে ওরা ওই অ্যাশগুলোকে জল দিয়ে মানে কি বলবো গুলিয়ে দিয়ে ওটাকে সব নদীতে ফেলছে।
এটা কতটা খুব মানে বিপজ্জনক
এটা ক্ষতি মানে মানে বিপজ্জনক, ওই এলাকায় মাছ থাকবে না। আমরা যেটা যারা এক্সপার্টদের কাছ থেকে তাদের মতামতও নিয়েছি যে ওখানে মাছ থাকবে না। আমাদের ফিশারম্যানরা ওদেরকে ওদের তো ওই পেশা থেকে উঠে যেতে হবে। এমনি নদীতে সমুদ্রেতে মাছ কমে গেছে, তারপরে যদি এরকম একটা ঘটনা ঘটে, তো এটা তো সমুদ্রের ব্যাপার না, এটা তো যে কোনো একটা মুড়িগঙ্গা নদী, ওখানে তো অ্যাকচুয়ালি তো সিলটেশন হয়ে আছে, ওখানে পরিষ্কার করাটা কোনো ব্যাপারই না।
বিষয় বিষয়টা নিয়ে তদন্ত হওয়া উচিত মনে করছেন?
না, তদন্ত তো অবশ্যই হওয়া উচিত। আমরা চিঠি করেছি, আমরা গভর্নমেন্টকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, যাতে হচ্ছে খুব তাড়াতাড়ি এগুলোকে এদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়।
ঠিক, আপনার নামটা?
বিজন মাইতি, সহ সম্পাদক, West Bengal United Fisherman Association.